আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ফার্মের কোয়েল পাখি দিয়ে বারবিকিউ করলাম। অনেকদিন ধরে আমরা চিন্তা ভাবনা করতেছিলাম যে আমরা কিছু কোয়েল পাখি দিয়ে বারবিকিউ করে খাবো, যে টেস্ট করবো এটা কিরকম হয়, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে সেটা হয়ে উঠছিল না, তাই করতে পারতেছিলাম না। কিন্তু আজকে আমরা প্রস্তুতি নিচ্ছি যে কোয়েল পাখি দিয়ে বারবিকিউ করবো। তাই ফার্মে যত কাজ আছে কাজ শেষ করার পরে আমরা ফার্ম থেকে কিছু কোয়েল পাখি ধরে নিচ্ছি। আপনারা অনেকে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা বুঝবেন যে আমাদের পুরুষ পাখিগুলো কিছুদিন আগে রাখছিলাম আমরা বিক্রি করার জন্য, এখান থেকে কিছু বিক্রি করছি, বাকিগুলো আমরা রাখতেছি খাওয়ার জন্য। কোয়েল পাখিতে বারবিকিউ করার যে মেইন বিষয়টা হচ্ছে সেটা হলো আপনার মশলাটা। এই মশলাটা আমরা রেডি করার জন্য আমরা দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং কি টেস্টি সল্ট এবং কি দিয়েছি দুধ। আর আপনার মেইন যে বিষয়টা হচ্ছে বারবিকিউ, সেটা হচ্ছে আপনার লেবু। অবশ্যই লেবুর রস দেওয়ার চেষ্টা করুন বারবিকিউ, তাহলে বারবিকিউ ফুল মেইন টেস্টটা পাবেন। এবং কি এটা আপনার মেরিনেট করার পরে আমরা প্রথমে আপনার এই কোয়েল পাখিগুলোর প্রত্যেকটা অংশে মানে আমরা সুন্দর করে এটা মেখে নিচ্ছিলাম, যাতে কোয়েল পাখির প্রতিটা জায়গার মাঝে আপনার মশলাটা ছড়ায় যায়। যদি মশলাটা প্রত্যেকটা জায়গায় না যায় তাহলে আপনার খেয়ে মজা পাবেন না এটা। তাই আমরা সুন্দর করে এটা মেরিনেট করার পরে আমরা একটা বাটির মাঝে তুলে রেখে দিয়েছিলাম আপনার ঘন্টা খানিকের মতো। আপনার চেষ্টা করবেন এটা 2 ঘন্টার মতো ফ্রিজে রাখার জন্য, তাহলে দেখবেন যে আরো টেস্ট হয় বেশি। এবং কি এটা করার সাথে সাথে আমরা চেষ্টা করতেছি আগুন ধরার জন্য। প্রথমে আমরা সুন্দর করে আগুন ধরে নিচ্ছি, কারণ আমরা কোয়েল পাখিটা পুরো আপনার আগুনের মাঝে। আগুনটা ধরানোর পরে আমরা এই দিক দিয়ে করতেছি রুটি। আমরা রুটি নিজের হাতে বানিয়ে তারপরে এটা করার চেষ্টা করতেছি, কারণ রুটিটা যদি কিনে আনি আমরা তাহলে এতটা ভালো হবে না, তাই আমরা নিজেরা বাড়িতে বানানোর চেষ্টা করতেছি। এবং কয়লাটা যখন হয়ে গেছে তখন আমরা এটার উপর একটা নেটের জালি বসাই দিছি। জালিটা বসানোর পরে এটার উপর তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করা অবশ্যই জরুরি, না হলে আপনার মনে করেন যে কোয়েল পাখিগুলো এটার মধ্যে বসে যাবে। তেল ব্রাশ করার পরে আমরা যে মেরিনেট করে রাখছিলাম কোয়েল পাখিগুলো, সেই পাখিগুলো নেটের উপর বসাই দিছি। নেটের উপর বসাই দেওয়ার পরে আমরা এই প্রত্যেকটা যে মশলাটা আছে সেই মশলাটা পাখির উপর একটু একটু করে দিয়ে দিছি। এবং কি এখানে একটা ফ্যান লাগাই দিছি যাতে আপনার যেন বাতাসের তাপমাত্রাটা বেশি না হয়, বাতাসটা থাকলে তাপমাত্রা ঠিক মতো থাকবে। এবং কি আপনার 10 মিনিট পরে আমরা একটু উল্টিয়ে দিতেছিলাম এটা এক সাইড উল্টিয়ে দেওয়ার পরবর্তীতে আমরা এটার উপর তেল ব্রাশ করে দিব, যাতে আপনার প্রত্যেকটা সাইডে আমরা সুন্দর করে তেল ব্রাশ করে প্রত্যেকবার প্রত্যেকটা সাইডে আমরা তেল ব্রাশ করে দিব। এবং কি এই সাইডটা হওয়ার পরবর্তীতে আমরা ওই সাইডে তেল ব্রাশ করে দেওয়ার চেষ্টা করব। বারবিকিউটা যারা কখনো করেন নাই কোয়েল পাখি, তাদেরকে বলবো অবশ্যই একবার ট্রাই করবেন, কারণ আমরা এটা করে খাওয়ার পরে ভাবতেছিলাম যে আরো বেশি করা ছিল, আমাদের বেশি করা দরকার ছিল। আমরা এখানে 6টার মতো করছিলাম, কিন্তু আমাদের মনে হচ্ছিল এখানে আরো বেশি বেশি করে করা ছিল, কারণ আমরা এটা খেয়ে তৃপ্তি পাইনি। কারণ এখানে আপনার এরকম স্বাদ কোয়েল পাখি বারবিকিউ সেটা বলার মতো না। যারা আপনারা টেস্ট করেন নাই কখনো, অবশ্যই একবার হলে রুটি দিয়ে টেস্ট করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমরা যারা খেয়েছি এখানে অবশ্যই সকলেই বলতেছে আরো বেশি করে করা ছিল, কেউ তৃপ্তি পায়নি। এখানে তাদের সবাইকে সকলের মন চাচ্ছিল যে আরো খাওয়ার জন্য। ইনশাল্লাহ নেক্সটে আমরা আরো করার চেষ্টা করবো। যারা পুরুষ পাখি নিতে চান তারা আমাদের কাছে নিয়ে বারবিকিউ করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।